তো বন্ধুরা, আজকের আমাদের বাড়িতে এই পার্সেলটা এসছে। তো আমার বর আমার জন্য একটা অর্ডার করেছিল, তো সেটা আজকে চলে এসছে। তো তোমাদের এটা unboxing করে দেখাবো কি এসছে, কি অর্ডার করেছিল। তো চলো। তো আমি জানতামই না আমার বরমশাই আমার জন্য একটা অর্ডার করেছে। যখন পার্সেল দিতে এলো তখন তো আমি অবাক হয়ে গেলাম যে কি এলো, আমরা তো কেউ অর্ডার করিনি। তো আমার হাজব্যান্ডকে ফোন করতে বললো, দেখো না তোমার জন্য অর্ডার করেছিলাম। তো খুলে দেখছি এটা তো মনে হয় একটা ড্রেস। তো চলো দেখি কেমন। ড্রেসটা তো আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। তো চলো ট্রায়াল দিয়ে দেখি আমাকে কেমন লাগে এই ড্রেসটা পরে। চলো।
তো বন্ধুরা, এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। তো সেই জন্য আমার হাজব্যান্ডকে জানাই thank you, thank you এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট দেওয়ার জন্য। আর এতটাই পছন্দ হয়েছে, বিভিন্ন পোজ দিয়ে ছবি তুললাম আর সেগুলো আমার বন্ধুদেরকে শেয়ার করলাম। তো বন্ধুরা, তোমরা দেখলে আমার বর মশাই কি অর্ডার করেছিল আমার জন্য। তো আমি জানতাম না এত সুন্দর একটা ড্রেস আমার জন্য অর্ডার করেছিল। তো যখন পার্সেলটা এলো তখন ভাবলাম, বাবা আবার কি পার্সেল এলো। বরকে ফোন করতে বললো তোমার জন্যই নিয়েছি, দেখো কি। তো খুব পছন্দ হয়েছে আমার ড্রেসটা। তো তোমাদের তো দেখালাম, খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।